দুর্দান্ত স্বাদের একটি রেসিপি নিয়ে আসলাম। দেখতে সহজ মনে হলেও খেতে কিন্তু অসাধারণ মজা। বড়রা তো পছন্দ করবেই, সেই সাথে বাচ্চারাও কিন্তু ভীষণ পছন্দ করবে। আর ডিম লাভারদের জন্যই আজকে ডিম পোলাও। তো যেভাবে আমি এই ডিম পোলাওটি রান্না করলাম, তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো আগেই আমি পানিটা গরম করে নিয়েছি। এখন এই গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, সাদা এলাচ এবং কালো এলাচ এবং সাথে দুটো স্টার। তো এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি আধা চা চামচ গোটা ধনিয়া, আধা চা চামচ গোটা জিরা এবং আধা চা চামচ গোটা গুঁড়োমরি। আর দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ। পেঁয়াজটা বড় করে টুকরো করে নিয়েছি। সেই সাথে দিয়ে দিলাম 5-6টা কাঁচামরিচ। আর পানিটা নিয়েছি, যে যতটুকু চাল নেবেন সেই পরিমাণে পানিটা নেবেন। তো এই সমস্ত মশলাগুলো আমি পানির মধ্যে বলক তুলে নিব। আর বলক তুলে এখনই ছেঁকে নিচ্ছি না, এটা পানির মধ্যেই রেখে দিচ্ছি। তো এরপরে চুলায় আরেকটি পাত্র বসিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম 4 টেবিল চামচের মতন ঘি। তো ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আলু। তো আলুগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। তো আলুগুলো এখন ঘিয়ের মধ্যে ভেজে নিব। আর আলুতে যখন সুন্দর একটি লাল ধরনের কালার চলে আসবে, তখন আলুটা এই ঘিয়ের মধ্যে থেকে তুলে নিব। আর এই একই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম ডিম। ডিমটাও আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নেবেন। তো এই ডিমটাও ঘিয়ের মধ্যে ভেজে নিব। ডিমের উপরে যখন লাল কালার চলে আসবে তো ডিমগুলো তুলে নিব। তুলে নিয়ে এখন এই ঘিয়ের মধ্যে আমি আরেকটু ঘি অ্যাড করে দিচ্ছি। এর আগে যতটুকু ঘি নিয়েছিলাম এবারও সেই একই পরিমাণে ঘি নিয়ে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ শাহি জিরা, আর দিয়ে দিব 2 চা চামচ আদা বাটা এবং 2 চা চামচ রসুন বাটা। তো এই আদা রসুনটা ঘিয়ের মধ্যে ভেজে একটু কষিয়ে নিব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে দিয়ে দিচ্ছি টক দই। তো টক দইটা দিয়ে এই আদা রসুনের সাথে কষিয়ে নিব।
তো এই টক দই এবং আদা রসুনটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বাসমতি চাউল। তো চাউলগুলো আমি আগেই ধুয়ে ঝেড়ে নিয়েছি। তো এখন এই চাউলটা দিয়ে 1 মিনিটের মতন ঘিয়ের মধ্যে একটু ভেজে নিব। আপনারা না ভেজেও এটা করতে পারেন, তবে একটু ভেজে নিলে ভালো হয়, এতে চালের থেকে সুন্দর একটি সুগন্ধ বের হয়। তো 1 মিনিটের মতন চালটা আমি ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এখন এই চাউলের মধ্যে দিয়ে দিব মশলা দিয়ে যে পানিটা ফুটিয়ে নিয়েছিলাম সেই পানিটা। তো পানিটা আমি এই চালের আন্দাজেই নিয়েছিলাম, তো এজন্য পুরো পানিটাই আমি দিয়ে দিব। তো পানিটা ছেঁকে দিচ্ছি, আপনারা অবশ্যই এটা ছেঁকে দিবেন। তো পানিটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ এবং দিয়ে দিলাম আধা চা চামচ চিনি। আর দিয়ে দিচ্ছি লেবুর রস, 1 টেবিল চামচের মতন লেবুর রস। তো এরপরে চালের সাথে ভালো করে মিশিয়ে দিব। মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে 10 মিনিট রান্না করব। তো 10 মিনিট পরে ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিব। আর এখন উপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু এবং ডিম। তো ডিম আলুটা দিয়ে ভালো করে মিশিয়ে দিব। আর এখানেই কিন্তু পোলাওটা হয়ে যায়নি, 80 ভাগের মতন হয়েছে। তো এর উপরে এখন দিয়ে দিচ্ছি বেরেস্তা এবং দিয়ে দিলাম কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনে পাতা এবং পুদিনা পাতা। আর দিয়ে দিচ্ছি উপরে ঘি। তো ঘিটা দিয়ে আবারও ঢেকে দিলাম। তো ঘিটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং 10 মিনিট রান্না করে নিব। তো 10 মিনিট পরে দেখতে পাচ্ছেন পোলাওটা হয়ে গেছে। এবার পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখতেই পেলেন কত সহজে মজাদার একটি ডিম পোলাও হয়ে গেল। বাচ্চারা কিন্তু এটা ভীষণ পছন্দ করবে, আর ডিম তো সবারই পছন্দ। তো যারা ডিম পছন্দ করেন বিশেষ করে তাদের কাছে এটা খুবই জনপ্রিয় একটি পোলাও। তো আশা করছি আজকের এই ডিম পোলাও রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই স্বপ্নকথা প্যারিস চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।